সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু, এবং আমরা দেখছি শরীরে কিন্তু যথেষ্ট পরিমাণ গোস্ত আছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। ১৩ ডিসেম্বর ২০২৩ বুধবার আজ। আমরা এই পাশে দেখছি ইউনুস চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টি গরু চাচা?
আজকে একটা আছে,
আজকে ৮টি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল।
একটু সব সুস্থ সবল,
আচ্ছা, তো এগুলো তো মোটামুটি শরীরে গোস্ত আছে, কতটুকু করে গোস্ত আছে বর্তমানে বলেন তো?
সুস্থ আছে। এটা মনে করো ৭৫ কেজি পারও হবে, মানে 2 মনের কাছাকাছি আর কি।
২ মনের কাছাকাছি এক একটাই গোস্ত হতে পারে, মানে অ্যাভারেজে।
এবার আছে
অ্যাভারেজে। আচ্ছা, সব সুস্থ সবল, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে নাকি মোটা তাজার জন্য উপযোগী?
সব সুস্থ সবল গরু। মোটা তাজার জন্য উপযুক্ত বেশি, কিন্তু বাচ্চাও নিতে পারবে, প্রত্যেক গরু বাচ্চা নিতে পারে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে,
সব হালকা গরু, সব হালকা বসে মোটা তাজাও করতে পারবে, বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে।
এটা বয়স খুব হালকা।
আচ্ছা, বয়স সব হালকা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা একদম গরু দেখে নেবে মানুষ, আমার মনে কর বুক থেকে উঁচা, গরু দেখে নিবে গরুর চওড়া কত, শিং মাথা।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখুন। আচ্ছা একটু দাঁড়ান। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এটা প্রথম নম্বর, একদম সুস্থ সবল গরু।
আর বয়স বললেন কয় দাঁত?
4 দাঁতের পর খিলপিটি 6 দাঁত আছে, 6 দাঁত আছে।
৪ দাঁতের পর খিলফাটে ৬ দাঁত হচ্ছে। আচ্ছা, সরাই দেন অবশ্য।
গরু গোড়া আগাল এক সমান, এই চামচা দেখেন এত ঢিলা, একদম ঢিলা, যেটা টানবে এটা বাড়তে হবে, 4 আঙুল করে বাড়তে হবে যেখানে টানবে।
গোড়া আগাল এক সমান, চামচা ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক, আর এটা হচ্ছে ২।
এটা 2,
এটার বয়স?
এটা আবার 6 দাঁত,
এটা বয়স ৬ দাঁত,
একদম গোড় আগাল এক সমান,
গোড়া আগাল এক সমান। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
একদম গরু দেখে নেবে। 2 নম্বর একদম দেশাল গরু,
এটা একটা দেশাল, দেশাল একেবারে নিখুঁত মানের,
এক নিখুঁত মানে চামচা ডবল বডি গরু দেখা যায়, চাম টানে না, একদম চামচা এক ঢিলা যাবে গরু, একদম ঢিলা যাবে।
চামচুচা ডাবল বডি গরু। হ্যাঁ, চামচুচা একদম ঢিলা ঢালা সিরিয়ালের। এটা হচ্ছে ২ নাম্বার, এটা নিখুঁত মানের,
এটা 2 নম্বর, একদম নিখুঁত মানে কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই সিরিয়ালের। এটা হচ্ছে ২। তারপর সেটা ৩। এটার বয়স?
এটার বয়স 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত। এটা একটা দেশাল, একদম নিখুঁত মানের,
একদম দেশাল গরু, ডবল বডি একদম সিংহ, একদম চামচা ওরকম,
চামচুচা ওরকম,
একদম ডবল বডি গরু, একদম ডবল বডি গরু।
একদম ডবল বডি গরু। আচ্ছা, এটা সিরিয়ালের ৩ নাম্বার।
এটা 3 নম্বর, একদম দেশাল গরু।
এটা একটা দেশাল।
এই দেখেন চামচা টানে না একদম, যেখানে টানবে এখানে বাড়তে হবে, যেখানে টানবে যেখানে বাড়তে হবে, প্রত্যেক জায়গাতে বাড়তে হবে গরু, একদম ডবল বডি গরু,
হ্যাঁ, চামচুচা ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, প্রত্যেক জায়গাতে বাড়তি হবে। সিরিয়ালের এটা হচ্ছে ৩ নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের।
একদম দেশাল গরু, একদম নিখুঁত,
আচ্ছা, বয়স বললেন কয় দাঁত চাচা?
6 দাঁত,
৬ দাঁত। আর এটা একটা দেশাল।
একদম দেশাল।
আচ্ছা, তারপর সেটা দেখি।
ওটা 4।
এটা 4 নম্বর, লাল কাজালা গরু, একদম দেশি গরু।
এটার বয়স নাল কাজলা, একদম দেশি গরু। সিরিয়ালের এটা হচ্ছে 4।
এটা 6 দাঁত বয়স,
এটা 6 দাঁত বয়স। এটা একটা নিখুঁত মানের, একদম নিখুঁত মানে সিরিয়ালের 4 নাম্বার,
একদম নিখুঁত মানে গরু, একদম গরু ওকে, একদম একদম ডবল বডি গরু, গরু একদম দেখে নেবে, কোনো একদম নিখুঁত গরু।
একদম ওকে।
গরু চাম চোচা মনে করো দেখে নেবে, একদম কোনো খুঁত রোগবালা কোনো নাই
কোনো রোগ বালাই খুদ কোনো কিছুই নাই।
না।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
এটা 4 নম্বর, একদম দেশাল গরু, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু, কোনো রোগবালা কোনো আমরা দেখি শুনি কিনি।
এটা একটা দেশাল, একদম দেশাল, সব দিক দিয়ে পারফেক্ট, নিখুঁত মানের।
একটা গরু 4-5 বার 6 বার দেখি তারপর গরুটা কিনি, হাটে উঠে দেখি তারপর।
আচ্ছা, এটা হচ্ছে 4। এটা একটা দেশাল। তার পাশে এটা 5।
এটা 5 নম্বর, এটারও বস 4 দাঁতের বছর 6 দাঁত 6 দাঁত।
এটার বয়স হচ্ছে এটা 4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার।
এটা 5 নম্বর, একদম দেশাল গরু, একদম নিখুঁত মানে গরু, একদম নিখুঁত মানে একদম ডবল বডি গরু, চাম চোষা একদম শিং মাথা সব মনে করো একদম ওকে।
এটা একটা দেশাল, একদম নিখুঁত মানের। হ্যাঁ, একদম ওকে। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর, একদম 6 দাঁত
আর 6 দাঁত বয়স, মানে কেউ যদি চায় এখান থেকে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে বাচ্চা নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
একদম নিখুঁত না, কোনো খুঁত নাই।
5। তারপর সেটা 6।
এটা 6 নম্বর, একদম দেশাল গরু, একদম কোনো করজ মরজ কোনো গরু নাই আজকে, আজকে সব দেশি, একদম দেশি গরু, একদম ডবল বডি গরু, রঙ সব নাল গরু, শিং মাথা একদম কান টান সব দেখে নিবে ওকে, কোনো বালা থাকলে গরু নিবে না, কোনো খুঁত থাকলেও নিবে না, গরু
এটা একটা দেশাল, সব দেশি। হ্যাঁ, একদম ডবল বডি গরু, সব নাল গরু, কোনো খুদ থাকলে, কোনো রোগবালাই থাকলে গরু নেবে না।
নিবে না, একদম নিখুঁত।
আর এটা হচ্ছে সিরিয়ালের 6।
এটা 6 নম্বর, একদম দেশাল গরু।
এটা একটা দেশাল, দেশাল গরু, সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে 6 নাম্বার। তারপর সেটা 7 নাম্বার।
7 নম্বর,
এটা দেশাল, একদম দেশাল, একদম 6 দাঁত বয়স।
একদম দেশাল, একদম 6 দাঁত বয়স, গরু দেখে নিবে,
সিরিয়ালের 7। এটা একটা নিখুঁত মানের,
একদম নিখুঁত মানে গরু,
এটা একদম নিখুঁত মানের। সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম কোনো সমস্যা নেই। চাম চোষা একদম মনে করো ওকে চারিদিক দিয়ে, যেখানে টাইমে এখানে বাড়তে হবে
চাম চোচা সব দিক দিয়েই ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
ওকে, একদম বাড়তে হবে।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, কেবল 6 দাঁত হচ্ছে আর কি।
আর এইটা সর্বশেষ 8 নাম্বার।
এটা 8 নম্বর, একদম সব দেশি গরু, আবার কোনো করজ মরজ দেশি দেশি নাই, একদম সব দেশি গরু, দেশি শিং মাথা রং আমি দেখে কিনছি গরু, দেখে শুনে কিনছি, 3বার 4বার করে দেখছি এক একটা গরু।
এটা একটা দেশি, হ্যাঁ একদম সব দেশি, ক্রস মরস কিছু নেই, আপনি দেখে কিনছেন। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর, একদম দেশি, একদম নিখুঁত মানে
এটা একটা দেশাল, নিখুঁত মানের, একদম নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, কোনো খুঁত নাই, কোনো সমস্যা নাই, একদম ওকে গরু, একদম ওকে গরু।
একদম ওকে, এটা হচ্ছে ৮, তার পাশেরটা ৭, এটা ৬,
এটা হচ্ছে 7, এটা 6,
৬, এটা হচ্ছে ৫, এটা ৪,
এটা 4,
৪, এটা হচ্ছে ৩,
এটা 3,
তার পাশেরটা ২,
এটা 2,
২,
হ্যাঁ কি বলে,
এটা হচ্ছে প্রথম নম্বর।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে
8টা
আটটি গরু নিয়ে একটি প্যাকেজ।
একশো প্যাকেজ।
আচ্ছা, কত রেট রেখেছেন চাচা আজকে?
আজকে কম রেট দিচ্ছি 41,500।
হ্যাঁ,
500।
৪১,৫০০ টাকা, মানে গরুর দামটা কিছুটা কমেছে,
হ্যাঁ, দাম কমেছে, ওই জন্য কম রেটে দিচ্ছি।
কমে রেট দিচ্ছেন। এখন বিষয় হচ্ছে এগুলো তো মোটামুটি মাংস ধরানো আছে।
সব মাংস আছে,
এই গরুগুলো কি কেউ যদি স্কেলে নিতে চায়, বডি ওয়েটে কিনতে চায়, কত টাকা করে দিতে পারবেন?
আমি 300 করে হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
৩০০ করে হলে যেভাবে আছে এভাবে এসে সে ওজন করবে, ৩০০ টাকা করে কেজি।
এইভাবে ওজন করবে 300 টাকা কেজি
আচ্ছা, দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব।
এগুলো ছাড়া আরও নিলে সেটাও দেওয়া সম্ভব, আরও দেওয়া যাবে।
আরও দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।